ফুটবলের মাপের টিউমার ছিল পেটে অস্ত্রোপচার হলো হুগলির প্রত্যন্ত গ্রামের নার্সিংহোমে সুস্থ রয়েছেন রোগী সিঙ্গুরের বারুইপাড়ার বাসিন্দা পৌরা উমা মালিকের প্রায় দু মাস ধরে পেটে ব্যথা দেখা দেয় ভার ভার ছিল পেট খিদে পেত না অল্প খেলেই পেট ভরে যেত প্রথমে বুঝতে পারেননি কি থেকে এমনটা হচ্ছে সপ্তাহখানেক আগে পেটে ব্যথা শুরু হয় তার সিঙ্গুর গ্রামীণ হাসপাতালে ডাক্তার দেখাতে যান আলট্রাসোনোগ্রাফি করতে বলেন ডাক্তারবাবু আল্ট্রাসোনোগ্রাফিতে ধরা পড়ে টিউমার আছে পেটে তখনও রোগী বা তার পরিবার জানতো না ঠিক কত বড় টিউমার রয়েছে বারুই পাড়ার একটি নার্সিংহোমের স্ত্রী রোগ বিশেষজ্ঞ চিকিৎসক মৃগাঙ্ক মৌলী সাহার তত্ত্বাবধানে রবিবার হয় অস্ত্রোপচার আট কেজি ওজনের টিউমার বের করা হয় নার্সিংহোম কর্তৃপক্ষ জানায় এর আগে একবার সাড়ে সাত কেজি ওজনের টিউমারের অস্ত্রোপচার হয়েছিল এক রোগীর কিন্তু আট কেজি টিউমার এই প্রথম দেখুন আমাদের এই আমাদের এখন সব থেকে বড়ো যেটা বিশেষ করে উল্লেখযোগ্য যে ব্যাপারটা আমাদের যে ডক্টর টিম যেটা রয়েছে খুবই স্ট্রং ডক্টর মিলাম কুমলি সাহা মতো ডক্টর এখানে প্রতিনিয়ত নির্ধারিত সময়ে সার্ভিস দিয়ে যান আর এখানে এর আগেও ওটি হয়েছে এর আগেও একটা ওটি হয়েছিল সাত কেজি পাঁচশো পঞ্চাশ গ্রাম এটা তো আরও বেশি হলো তো এই এখানকার মানুষজন পাশে রয়েছে এখানে আসেন পেছনপত্র মোটামুটি আমাদের এখানে গ্যাদারিংও হয় ডক্টর দিয়ে সার্ভিসও পায় আর এখন তো নতুন করে নতুন সাজে সাজানো হয়েছে আরও কিছু ইনস্ট্রুমেন্ট অ্যাড হয়েছে এখন রুগী সুস্থ আছে এবার আমরা চাইবো যত তাড়াতাড়ি রুগী সুস্থ হয়ে বাড়ি ফিরে আমরা এটাই চাইবো সরকারি যে হসপিটালে প্রথম দেখাতে গিয়েছিলেন সেখান থেকে কোনো না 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 ওরা আমাদের সাজেশান দিয়েছিল কিন্তু আমরা চেয়েছিলাম যত তাড়াতাড়ি হয় করানোর জন্য ওই জন্য এই স্যারের সাথে যোগাযোগ করা হয় না না দেরি বলতে দেখুন এই স্যারের কাছে যিনি অপারেশন হয়েছেন উনি আমার পিসিমা হয় উনি ওনার মেয়ে এই স্যারের সাথে মানে ওনার মেয়ে এই স্যারকে দেখান এই স্যারের ওপর কনফিডেন্সটা বেশি যে আমি এখানে দেখালে তাড়াতাড়ি সুস্থ হব সেই হিসাবে দেখানো হয়েছিল হ্যাঁ নিলেন না বলতে আমি এটা জিজ্ঞাসা করেছিলাম এইটা নাকি সাশ্রয়ীতে হবে না সেই হিসাবে এখানে করালাম হসপিটালে আর যাওয়া হয়নি ওখান থেকে করার পর হসপিটালে আর যাওয়া হয়নি আমার নাম শৌমেন কোলে আমার মা হয় আমি ওনার বড় মেয়ে এমনি হঠাৎ কালি বলছে আমার পেটটা ভারী ভারী যে হাফ পেটটা আবার আস্তে আস্তে চিন সরকারি এতে গিয়ে এই আ্যাল্রেসনো কপি করতে তখন ধরা পড়েছে যে টিপার এই বিএসি দিন নেই সপ্তাখানেক আগে এক সপ্তাহ পুরো হয়নি আমি সোমবার করে গিয়েছিল বুধবার রম রিপোর্টটা দিয়েছে বুধবার ধরা পড়েছে আর এখানে এই সরকারি হসপিটাল এই প্রতি এমনি এমনি ব্যথার জন্য হাত যন্ত্রণার জন্য ওষুধ খেতে পাই প্রাইভেট ডাক্তারের কাছে ওনাকে বলেছিলাম একটা সোনো লিখে দিতে সে লিখে দিয়েছিলাম সেটা গিয়ে সরকারি এতে রিপোর্টটা করেছিল এই ডাক্তার ওখান থেকে রিপোর্টটা হয়েছে যে টিউমার ধরা পড়ছে তারপরে এই সারের সাথে যোগাযোগ করা হয়েছে এখন সুস্থ আছে টিউমার বিনাইন নাকি ম্যালিগন্যান্ট তা পরীক্ষার জন্য বায়োপসি করতে পাঠানো হয়েছে রিপোর্ট এলে রোগীর চিকিৎসা শুরু হবে আপাতত তিন দিন নার্সিংহোমে ভর্তি থাকার পর ছুটি দেওয়া হবে পৌরার আত্মীয় সোমেন কোলে বলেন প্রথমে বুঝতে পারিনি পিসির পেটে এত বড় টিউমার রয়েছে পরীক্ষার পর যখন ধরা পড়ে তখন ডাক্তারবাবুর সঙ্গে কথা হয় ডাক্তারও তাড়াতাড়ি অস্ত্রোপচারের কথা বলেন অস্ত্রোপচারের পর আট কেজি বেশি ওজনের টিউমার বের হয়েছে পেশি এখন সুস্থ আছে আমরা চাইছি তাকে যাতে বাড়ি নিয়ে যেতে পারি